আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রাথমিক শিক্ষকে ১৩,০০০-এর কিন্তু একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হতে যাচ্ছে। সো এখান থেকে আমরা ফুল ভিডিওটা দেখবো, আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারবেন। এখান থেকে কবে নাগাদ প্রকাশ করা হবে, এটা হচ্ছে ২১শে টিভিতে দেওয়া হয়েছে। তো এখান থেকে আমরা এখানে কমেন্টে আমরা দেখবো, তো কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কটা আমরা পড়ে দেখে এখান থেকে আমরা বিষয়টা কিন্তু জানতে পারবো। তো এটা হচ্ছে ২৫শে আগস্টের নিউজ আর কি। এটা হচ্ছে প্রাথমিকে ১৩,০০০ নিয়োগ বিজ্ঞপ্তি আসছে। অর্থাৎ এটা হচ্ছে আমি যেটা জানলাম যে এটা ধাপে ধাপে কিন্তু এটা প্রকাশ করা হবে। তো প্রথম ধাপে কোন বিভাগ, কোন কোন বিভাগ প্রকাশ করা হবে এটাও কিন্তু আমি জানি বা এটাও কিন্তু আমি দেখে রাখছি। তো এটা আমি আলোচনা করব। পাশাপাশি আপনাদের এই সার্কুলারটা কবে নাগাদ প্রকাশ করা হবে, এটা কিন্তু আগস্ট মাসে, অর্থাৎ আজকে আগস্টের ২৭ তারিখ, ২৮, ২৯, ৩০ এই ৩ দিনের মধ্যে কিন্তু প্রকাশ করা হবে। তো এছাড়াও কিন্তু এখানে বেশ কিছু নিয়ম নীতিমালা আছে, সেগুলো আমরা এখান থেকে দেখব এবং জানবো। এরপরে কিন্তু আমরা এখান থেকে প্রিপারেশন নেবো বা এই অনুযায়ী আমরা কিন্তু সামনে এগাবো। সো তার আগে আমি বলে নিই, আপনি যদি প্রাইমারি সার্কুলার, ১৯তম নিবন্ধন, যে কোনো বিষয়ে কিন্তু আপনি যদি জানতে চান শিক্ষা রিলেটেড ভিডিও এবং আপনাদের প্রাইমারি কোন ধরনের প্রশ্ন আসে, শিক্ষক ১৯তম শিক্ষক নিবন্ধনে কোন ধরনের প্রশ্ন আসে, বিগত সালের প্রশ্ন, সবকিছু কিন্তু আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপলোড করে রাখি। সো অবশ্যই অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনি কিন্তু সার্কুলার কিভাবে আবেদন করতে হয়, কবে প্রকাশ করা হবে, কোন বিভাগে কখন প্রকাশ করা হবে, এগুলো নিয়ে ভিডিও পাবেন। পাশাপাশি আপনি কি ধরনের প্রিপারেশন নেবেন, আমরা কিন্তু বিগত সালের প্রশ্নগুলো থেকে কমন প্রশ্ন যেগুলো, সেগুলো কিন্তু আমরা তৈরি করে রাখতেছি। এখান থেকে কিন্তু আপনি যদি একটু ভালো করে প্রিপারেশন নেন, আপনি ম্যাক্সিমামগুলো কমন পাবেন। কারণ আমরা বিগত সালে যে একই ক্যাটাগরির যে প্রশ্নগুলো আসে এগুলো নিয়ে কিন্তু আমরা একটা পিডিএফ তৈরি করতেছি, এগুলো কিন্তু আপনাদের সঙ্গে আমরা শেয়ার করব। আমরা কিন্তু এগুলো ভিডিও আকারে দেবো, আপনারা এখান থেকে দেখলে আশা করি আপনারা ভালো আপনারা একটা এখান থেকে কমন পাবেন। সো ফুল ভিডিওটা দেখবেন আশা করি, এবং অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো এটা ২১শে টেলিভিশনে প্রকাশ করা হয়েছে, প্রাথমিকে ১৩,০০০ শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি আসছে। সো অনেকে বলতে পারেন যে এর আগে তো আমরা দেখলাম ৬০,০০০-এর মতো নিয়োগ বিজ্ঞপ্তি, তো ১৩,০০০ কেন? এটা হচ্ছে আপনার ধাপ, অর্থাৎ এটা পর্যায়ক্রমে কিন্তু ধাপে ধাপে দেওয়া হবে। কোন কোন বিভাগে প্রথম পর্যায়ে দেওয়া হবে সেটাও কিন্তু আমি বলে দিচ্ছি, জাস্ট 1 মিনিট। তো এখান থেকে আমরা দেখব চলতি সপ্তাহে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে বলে জানিয়েছেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক আবু নূর মোহাম্মদ শামসুজ্জামান। আর ডিসেম্বরের মধ্যে নিয়োগের সব ধরনের কার্যক্রম শেষ করার পরিকল্পনা রয়েছে। অর্থাৎ এখানে যে বিষয়টা জানতে পারলাম, তো এটা হচ্ছে আপনার আগস্ট মাসের, অর্থাৎ চলতি সপ্তাহে, এই সপ্তাহে কিন্তু এটা যেহেতু ২৫ তারিখের ঘটনা, তাহলে এই সপ্তাহেই কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হবে এবং আপনার ডিসেম্বরের মধ্যে নিয়োগের সব ধরনের কার্যক্রম শেষ করা হবে। অর্থাৎ আপনার এখানে হাতে আছে আর মাত্র সেপ্টেম্বর, মনে করেন আপনার হচ্ছে আগস্টে যদি প্রকাশ করা হয় তাহলে আপনার সেপ্টেম্বরের ২০ তারিখ অথবা ২৫ তারিখ পর্যন্ত আপনি আবেদনের সময়সীমা পাবেন। এরপরে আপনি কিন্তু সেপ্টেম্বর আপনি যদি বাদই দেন, September, August, September, October, November, তাহলে নভেম্বর পর্যন্ত আপনি সময় পাবেন। আপনি কিন্তু হাতে 2 মাস সময় পাবেন। আর এখন থেকে যদি আপনি প্রিপারেশন নেন তাহলে আপনি 3 মাস সময় পাবেন। সো এখানে কিন্তু বলাই আছে যে ডিসেম্বরের মধ্যেই, দেখেন ডিসেম্বরের মধ্যেই নিয়োগের সব ধরনের কার্যক্রম শেষ করার পরিকল্পনা রয়েছে। অর্থাৎ এটা কিন্তু আপনার দ্রুতই কিন্তু আপনার নিয়োগ দেওয়ার পরে কিন্তু দ্রুতই আপনার পরীক্ষাটা হবে। এর আগের যেমন বিগত সালে আমরা দেখছি 3 মাস 6 মাস পরে পরীক্ষা এবং আপনার সম্পূর্ণ ভাইবা পর্যন্ত যাওয়ার পরে এবং রেজাল্ট আসাতে কিন্তু 1 বছর 2 বছর লেগে যেত, যেটা কিন্তু এটা 2 মাসে নিয়ে নিচ্ছে। সো এই বিষয়টা কিন্তু আপনাদের মাথায় রাখা উচিত। তো এরপর আমরা এখান থেকে যে বিষয়টা দেখব, শনিবার 23শে আগস্ট দুপুরে কিশোরগঞ্জ শিল্পকলা একাডেমি মিলনায়তনে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় সভায় বিশেষ অতিথির বক্তব্যে তিনি এই তথ্য তুলে ধরেন। তো শামসুজ্জামান বলেন, বর্তমান সারা দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের 13,500-এর বেশ কিছু 13,500-এর কিছু বেশি সহকারী শিক্ষক পদে শূন্যপদ রয়েছে। এই পদগুলোতে নিয়োগের ক্ষেত্রে কোনো ধরনের আইনগত বাধা নেই। নিয়োগ বিধিতে কিছুটা সংশোধন করার প্রস্তাবনা ছিল, সেটা অনুমোদনের চূড়ান্ত পর্যায়ে রয়েছে। অর্থাৎ এখান থেকে একটা আমি বিষয় বলে রাখি, তো ওই যে যেটা আমি বললাম যে 13,000 কেন, অর্থাৎ এটা কিন্তু আপনার 60,000 শূন্যপদই কিন্তু নিয়োগ দেওয়া হবে। তো এখান থেকে আপনার যে শূন্যপদগুলো আছে, যে বিভিন্ন অঞ্চলের বিভিন্ন শূন্যপদ আছে, এগুলোতে কিন্তু আপনার কাগজপত্র কিন্তু শূন্যপদের বিষয়গুলো কিন্তু ভেরিফাই করে নিয়ে আসতে হয় বিভিন্ন জায়গা থেকে। সো এগুলো কিন্তু চূড়ান্তভাবে তাদের যে ওয়েবসাইট অথবা তাদের যে নিয়ম নীতিমালাভাবে সাজাতে হয়, এই বিষয়গুলো কিন্তু চূড়ান্তভাবে না হলে আপনার কিন্তু এটা প্রকাশ করতে তারা পারবে না। এখানে বেশ কিছু নিয়ম কানুন আছে তাদের, যেমন এখানে 13,000 সহকারী শিক্ষক, অর্থাৎ এখানে কিছু কিছু অঞ্চলের জন্য 13,000 শিক্ষক কিন্তু শূন্যপদ যে ফাঁকা আছে এটা চূড়ান্ত হয়েছে। আর যে আরও বাকি বাকি যে জেলাগুলো বা বিভিন্ন জায়গাতে আরও যে বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন স্কুলে এখনও তাদের নিয়ম নীতিমালাতে এখনও শূন্যপদগুলো এখনও তারা সঠিক তথ্য যাচাই বাছাই করে এখনও তারা কমপ্লিট করতে পারে নাই বিধায় এখনও কিন্তু ওই যে আপনার বড় আকারের যে 60,000 বা 1 লক্ষ যে শিক্ষক নিয়োগ প্রাইমারি, সেটা কিন্তু এখনো প্রকাশ হতে পারছে না। তো অর্থাৎ এটা কিন্তু আপনার ধাপে ধাপে প্রকাশ করা হবে। অর্থাৎ আমি এটা যেটা জানি যে 3 ধাপে এটা প্রকাশ করা হবে। প্রথম ধাপে 13,000, তারপরের ধাপে আবার নিবে, তারপরের ধাপে আবার নিবে। তো প্রথম ধাপে হচ্ছে তিন বিভাগের প্রার্থীরা আবেদন করতে পারবে। আমি সেটাও বলে দিচ্ছি কোন কোন 3 বিভাগ। সেটা হচ্ছে আপনার ফার্স্ট যে বিভাগটা সেটা হচ্ছে আপনার রংপুর বিভাগ, বরিশাল বিভাগ এবং সিলেট বিভাগ। এই 3 বিভাগের প্রার্থীরা আবেদন করতে পারবে এই 13,000-এর। এই 13,000-এর যে নিয়োগটা, এটা প্রথম ধাপে শুধুমাত্র এই তিন বিভাগের প্রার্থীরা আবেদন করতে পারবে। সেটা হচ্ছে রংপুর বিভাগ, সেটা তারপর হচ্ছে বরিশাল বিভাগ এবং সিলেট বিভাগ। এই 3 বিভাগের মানুষ আবেদন করতে পারবে। পরবর্তীতে আবার অন্য অন্য বিভাগ যেগুলো আছে এগুলোতেও কিন্তু তারা আবেদন করতে পারবে। সো বিষয়টা কিন্তু আমি আলোচনা করলাম, এটা কিন্তু আমি শিওর 100% শিওর হয়ে কিন্তু আপনাদের সঙ্গে আমি এটা জানাই দিলাম। তো এরপর যে বিষয়টা আমরা এখান থেকে দেখব, তিনি আরও বলেন আমরা একটি পরিকল্পনা হাতে নিয়ে এসেছি, তাতে চলতি আগস্ট মাসেই, দেখেন বিষয়টা এখানে, চলতি আগস্ট মাসে অর্থাৎ আগামী 7 দিনের মধ্যেই 13,500 শিক্ষক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। আগামী ডিসেম্বরের মধ্যেই নিয়োগের সব ধরনের কার্যক্রম শেষ করার পরিকল্পনা রয়েছে। এটা করা গেলে প্রাথমিক বিদ্যালয়ের সংকট কমবে বলে জানাতে। তো এখানে মনে করেন আপনার মিনিমাম 1 লক্ষ, আমরা যেটা জানি যে 15ই জুলাই যে প্রধান উপদেষ্টা এবং শিক্ষা সচিব শিক্ষা উপদেষ্টাকে নিয়ে যে আলোচনা হয়েছিল, সেখানে কিন্তু শিক্ষা সচিব বা শিক্ষা উপদেষ্টা কিন্তু বলেছিল যে বাংলাদেশের সম্পূর্ণ বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠান সহকারী শিক্ষক এবং প্রধান শিক্ষক সর্বমোট 60,000 প্লাস কিন্তু শূন্যপদ রয়েছে। তো এখান থেকে আপনার শুধুমাত্র 13,000 নিয়োগ দেওয়া হচ্ছে, তারপরে কিন্তু আপনার ধাপে ধাপে কিন্তু নিয়োগগুলো দেওয়া হবে। সো এরপর আমরা এখান থেকে দেখব সবাই প্রধান অতিথি ছিলেন প্রাথমিক গণশিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর বিধান রঞ্জন পোদ্দার। তিনি বলেন শুধু হাওর অঞ্চলে নয়, দেশের বিভিন্ন চরাঞ্চল, প্রত্যন্ত এলাকা, এমনকি গ্রাম অঞ্চলেই সেখানে শিক্ষকেরা থাকতে চান না, তারা শহরে বদলে নিতে চান। তিনি নানা তদবির করেন বা তারা নানা তদবির করেন, এতে বদলি তদবিরের চাপ বাড়ে, এটা আমাদের ব্যাপক সমস্যার মুখে ফেলে, এটা আসলে আমাদের সামাজিক ও রাজনৈতিক সমস্যা। তো বিষয়গুলো আমরা এখান থেকে জানতে পারলাম। এখন আমরা যে বিষয়টা দেখব সেটা হচ্ছে এখান থেকে যে তিনটা বিভাগ তারাই কিন্তু আবেদন করতে পারবে এবং 13,000 প্রথম ধাপ, তারপরে কিন্তু পর্যায়ক্রমে সকল জেলার সকল বিভাগের প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবে। সো এরপরে যে বিষয়টা আমি বলবো, তো এখন হচ্ছে আপনাদের যে প্রিপারেশনের বিষয়, তো আপনারা কিন্তু দেরি না করে এখন থেকে চাইলে আপনারা প্রিপারেশন নিতে পারেন। আপনারা কিন্তু আমাদের সঙ্গে যুক্ত থাকলে আমরা কিন্তু কী ধরনের প্রিপারেশন নেবেন, বিগত সালের প্রশ্নগুলো কোন ক্যাটাগরির প্রশ্ন, এগুলো নিয়ে কিন্তু আমরা ভিডিও আলোচনা দেবো। এগুলো নিয়ে অবশ্যই আপনারা দেখবেন, আশা করি এখান থেকে আপনি ভালো একটা কমন পাবেন। সো ভিডিও এ পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন। এবং সার্কুলার প্রকাশ করা মাত্র সবার আগে কিন্তু আমরা সেই সার্কুলারটা আমাদের এই চ্যানেলের মধ্যে আপলোড করে রাখবো। সো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।